যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে, ওই নারীর কপাল খুলে যাবে। বর্তমানে আলহামদুলিল্লাহ নারীরা অনেকটা দিনের পথে চলে এসেছে, তারা এখন আলহামদুলিল্লাহ সঠিকভাবে চলার চেষ্টা করে, সঠিকভাবে চলার ট্রাই করে। আমরা বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঘরটাকে ঝাড়ু দেওয়ার ট্রাই করি, ঘরটাকে ঝাড়ু দেয়, বিশেষ করে মা বোনেরা যারা আছেন, ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঘুম থেকে ওঠার পরেই ঘর ঝাড়ু দেয়। এই ঘর ঝাড়ু দেওয়ার আগে কিছু কাজ করতে হবে। দুইটি কাজ যদি নারীরা করতে পারে, ওই নারীর কপাল খুলে যাবে। এক নাম্বার হচ্ছে ফজরের সালাত আদায় করা। ফজরের দুই রাকাত ফরজ নামাজ আছে না নাই? ফজরের নামাজ কয় রাকাত? মোট হচ্ছে চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সহিহ মুসলিম শরীফের হাদিস, যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নেবেন। ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পরের দিন ফজর পর্যন্ত তাকে হেফাজত করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবেন। আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজ না পড়ে ঘর ঝাড়ু দেই। ঘর ঝাড়ু দেন, তাতে কোনো আপত্তি নাই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো। আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। কেননা বিশেষ করে বাংলাদেশি মা বোনেরা যারা আছেন, তারা সাংসারিক কাজে ঘুম ঘুম থেকে উঠার পরেই ঘরটা ঝাড়ু দেয়। এই ঘর ঝাড়ু দেওয়ার আগে, যেহেতু ঘর ঝাড়ু দিলে অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেহেতু আপনি ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগেই আপনি প্রথমে ফজরের সালাত আদায় করে নেবেন। কেননা ফজরের সালাত যদি আপনি আদায় করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি আল্লাহর জিম্মায় চলে যাবেন। দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় মেয়েদের বিয়ে বন্ধ হয়ে যায়, এরকম হয় কি হয় না? বিয়ে হচ্ছে না, সবাই আসতেছে বারবার, কিন্তু কোনো কাজ হচ্ছে না, বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, কি যে হচ্ছে কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মায় সে চলে যায়, তাকে কোনো ব্যক্তি জাদুটনা করে কোনো ক্ষতি করতে পারবে? কেননা এখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে নিয়েছে। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে কোরআনের তেলাওয়াত করা। সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে পারেন, সূরা রহমানের তেলাওয়াত করতে পারেন। সূরা ইয়াসিনের এতটা ফজিলত রয়েছে, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল প্রকার অভাব এবং বিপদ থেকে হেফাজত করে দিবেন। ওই নারীর কোনো টেনশন থাকবে না যে নারী ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করবে। আগের যুগে যে সমস্ত নারীরা ছিল, যে সমস্ত মহিলারা ছিল, তারা ঘুম থেকে ওঠার পরে অল্প হলেও কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু বর্তমানে আমাদের এমন একটা সমাজ চলে এসেছে যে নারীরা, বিশেষ করে এই ছোট্ট ছোট যে সমস্ত মেয়েরা আছে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, আরো ছোট যারা আছে, এরা দেখা যাচ্ছে ঘুমাই রাত বারোটা একটার সময়, আর সকালবেলা উঠে দশটার সময়। এরকম কিছু নারী আছে না নাই? খবরদার, এটা করা যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠার পরেই আপনি নামাজ পড়বেন, এরপরে কোরআন তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে। সূরা ইয়াসিন যদি কোনো ব্যক্তি পড়ে, একবার পড়লে দশ বার কোরআন খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন?
শুধু তাই নয়, যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অভাব থেকে হেফাজত করবেন। আমরা বর্তমানে রিজিকের জন্য টেনশন করতেছি, দুশ্চিন্তা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। ফ্রাস্ট্রেটেড পিপল, যে সমস্ত